হে বন্ধুরা, আজ তোমাদের এমন একটি জায়গা নিয়ে যেতে চলেছি যে জায়গাটা বর্ষার সময়তে অপরূপ সৌন্দর্য রূপ ধারণ করে। জায়গাটি বিষ্ণুপুরের খুবই কাছে। এই জায়গাটি বিষ্ণুপুর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে বনাঞ্চলের মাঝে অবস্থিত। এই জায়গাটি প্রধানত শালবাঁধ নামে পরিচিত। এই শালবাঁধের এখানে রয়েছে সুন্দর একটি ছোট্ট ড্যাম, যে ড্যামটি শালবাঁধের জলে প্লাবিত হয়ে ঝরে পড়ে ঝর্ণা রূপে। এত সুন্দর দেখতে লাগে এই সবুজ প্রকৃতির মাঝে এত সুন্দর একটি ছোট্ট ড্যামের জলধারা আপনার মনোমুগ্ধ করবে। একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে।
বন্ধুরা, আজকে চলে এসেছি একদমই একটা অফবিট লোকেশন। বিষ্ণুপুর থেকে কিন্তু এই জায়গাটা খুবই কাছে আর একটা দুর্দান্ত জায়গা। এই এখন বর্ষার শুরু, এই বর্ষার শুরুতেই এখন কিন্তু এরকম জল পাওয়া যাচ্ছে। যখন বর্ষা একদম ভরপুর বর্ষা হবে, আরও বৃষ্টি হবে, তখন এই জায়গাটা আরও দুর্দান্ত কিন্তু দেখতে লাগবে। দেখো, জল কিন্তু বেয়ে সোজা এই দিক দিকে চলে যাচ্ছে। আর এত সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে কিন্তু একটা টাইম কাটানোর জন্য দারুণ জায়গা এখানে।
আর এই ড্যামে পৌঁছানোর আগেই পড়বে খুব সুন্দর একটি জঙ্গল, আর এই জঙ্গলের মাঝে রয়েছে লাল মাটির রাস্তা। আর এই জঙ্গলটি হলো রাধানগর বনাঞ্চল। এই রাধানগর বনাঞ্চলের মাঝেই রয়েছে এই সুন্দর ড্যামটি, যে ড্যামের জল বয়ে গিয়ে সোজা পড়ছে দামোদর নদীতে। তাহলে আর দেরি কেন, এই বর্ষা থাকতে থাকতেই চলে এসো এই জায়গার মজা নিতে। বিষ্ণুপুর থেকে বাইকে করে খুব সহজেই পৌঁছে যেতে পারবে এই জায়গাতে। এছাড়াও যারা বিষ্ণুপুর থেকে বাসের মাধ্যমে আসতে চাইছো তাদেরকে নামতে হবে রাধানগর হসপিটালের সামনে। এছাড়াও তোমরা যদি এই জায়গার সম্বন্ধে ফুল ডিটেলসে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এই জায়গার সম্বন্ধে একটা লং ভিডিও তোমাদেরকে শেয়ার করব।
তো টাটা, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে।